আলু আর ডিম দিয়ে তৈরি এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। বানানো খুব সহজ আর খেতে অনেক মজার। তো এর জন্য এখানে একটা আলুর খোসা ছাড়িয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে এইভাবে মোটা মোটা করে গ্রেট করে আলু থেকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মশলার মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ আর ফ্রেশ কিছু ধনেপাতা কুচি। আর এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়েছি আর বাইন্ডিংয়ের জন্য দিয়েছি 2 চামচ ময়দা। তারপর ভালো করে মিক্স করে নিয়েছি। এদিকে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1-2 চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলে এবার আলু আর ডিমের মিক্সারটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ছড়িয়ে দিয়ে এর উপর দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার এটাকে ঢেকে লো ফ্লেমে 4-5 মিনিট মতো রেখে দিতে হবে। তারপর এইভাবে এটাকে উল্টে আবারও 1-2 চামচ মতো তেল দিয়ে এই সাইডটাও আরও 3 থেকে 4 মিনিট মতো রেখে দিতে হবে লো ফ্লেমে। তাহলে আলু আর ডিম দিয়ে আজকের মজাদার রেসিপিটা রেডি হয়ে যাবে। আপনারা এটাকে আলু দিয়ে ডিমের অমলেটও বলতে পারেন।